বেশি টাইম নাই, টাইম আছে অল্প। হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবে আধার কার্ড জমা করুক।
তো আপনার কাড়ার লড়াই পেরে গেছিল, রাঙামাটি আসলে
হ্যাঁ, রাঙামাটি সাথে আসেছিল।
কোন মালিকের সাথে ছিল?
তারাপদ মাহাতো।
মানে জোরটা ওই লেভেল দেখে হবে তাহলে।
লেভেল দেখে হবে। ভালায় হিরে এতে সাধে সমাজ হামর কোন টাকাই গেলে ভাঙি কমর বাবু হো, যে সন গড় খাওয়া মুন গাগা কেনিয়া এক বাপ ডন কি মরে বরেক বাপে ফুর্তি করে, কেনিয়া এক বাপ ডন কি মরে বরেক বাপে ফুর্তি করে, দতি শাকটাই দূরাই উড়াই যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকদের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আমাদের সমস্ত সুনামধন্য মালিকরা বসে আছে, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দেবদাস মাহাতো, গ্রাম পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এর পূর্বে আপনাদের একটি আপডেট দেওয়া হয়েছিল, সেটা এই চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ, একটা আপডেট ছাড়া আছে এই চ্যানেলের মাধ্যমে।
তো আপনাদের আসরে এখন আপাতত কাড়া কতগুলো থাকছে?
আগে ছিল এগারোটা, সেটা একটা বাড়বে।
আচ্ছা, আজকে মানে নতুন করে ওটা বাড়ানো হবে।
হ্যাঁ, ওই যে নতুন বাড়বে একটা।
তো আপনাদের দিনটা কতদিনে হচ্ছে যেটা কাড়া লড়াইয়ের দিনটা বলে কি কি থাকছে অনুষ্ঠান সাথে?
চব্বিশে কার্তিক অনুষ্ঠান হয় মুরগা লড়াই আর কাড়া লড়াই।
কাড়া লড়াই আর মুরগ লড়াই।
হুম,
রাত্রের অনুষ্ঠান কোনো করতে পারবেন না?
না, রাত্রে কোনো অনুষ্ঠান হবে,
মোরগ প্রাইজ গুলো ধার্য করা হয়েছিল কিরকম কি থাকতে পারে?
ওগুলা হ্যান্ডবিলের মাধ্যমে জানা হবে।
এক থেকে এগারো পর্যন্ত আগে মানে আপডেট পাই গেছে আমাদের দর্শকরা। আজকে বাড়ছে একটি কাড়া, তো প্রাইজ গুলা আপনার খেয়াল থাকবে না কি?
হুম,
এমনিতে মুখে খেয়াল আছে?
মুখে খেয়াল আছে অবশ্য।
তো বলে দেন না যে কোন কাড়াই কত প্রাইজ আছে বলে।
এক নম্বর প্রাইজ হচ্ছে তোমার দেবদাস মাহাতো, পঁচিশ হাজার টাকা প্রথম চান্স।
ওইটা মানে ডবল ডবল চার্জ।
হ্যাঁ, ওটা প্রথম চান্স। আর দ্বিতীয় চান্সে ওটা থাকবে একুশ হাজার।
আচ্ছা আচ্ছা
আর দু নম্বর আছে শম্ভুনাথ মাহাতো বানাহাটা, প্রথম চান্স থাকবে একুশ হাজার, আর দ্বিতীয় চান্স ওটা থাকবে, ওইটা থাকবে আঠারো হাজার।
হুম আচ্ছা
আর তিন তিন নম্বরে আকিঞ্চন মাহাতো আছে, ওটা হবে পনেরো হাজার টাকা, ওটাই এক চান্স থাকবে।
আচ্ছা আচ্ছা। এরপর চার নম্বর,
চার নম্বর হবে পরীক্ষিত মাহাতো, ওইটা আছে প্রথম চান্সে দশ হাজার, দ্বিতীয় চান্স আছে তোমার সাত হাজার। আর পাঁচ নম্বর আছে তোমার দুখুলাল মাহাতো, প্রথম চান্সে ন হাজার, দ্বিতীয় চান্সে ছ হাজার।
ঠিক, পাঁচ নম্বরে,
আর ছয় কৃষ্ণ নম্বর হচ্ছে তোমার বিজয় কৃষ্ণ কুমার, সেইটা আছে তিন হাজার টাকা, ওটাই এক চান্সে থাকবে।
হুম ঠিক,
আর সাত নম্বর আছে তোমার গৌতম কুমার, ওটা হচ্ছে দুদাঁত কাড়া, ওটা তোমার আছে তিন হাজার টাকা কাড়া।
আচ্ছা আচ্ছা
আর আট নম্বর আছে তোমার ছুটু কুমার, ওটাই আছে তোমার একুশশো টাকা।
ঠিক,
ওটা ছ দাঁত কাড়া। নয় আছে তোমার হরিলাল মাহাতো, ওইটা আছে অদাঁত কাড়া, একুশশো টাকা।
হুম ঠিক।
তারপর দশে আছে তোমার বলরাম মাহাতো, ওটা দুদাঁত কাড়া, তোমার পনেরোশো টাকা। এগারো নম্বর তোমার আছে সুধীর সিং মুড়া বানাহাটা, ওইটা আছে একুশশো টাকা, ওইটা ছ দাঁত কাড়া।
আচ্ছা,
আর ওইটার
আর আজকে যেটি বাড়ছে বারো নম্বর
সেটা বারো নম্বর আছে তোমার <clears throat> ভেলাটায় দশরথ মাহাতো, ওইটা থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ,
তাহলে বারো নম্বর প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, সেটা ছ দাঁত কাড়া,
সদাত কাড়াটাই সিঙ্গেল চান্স না ডবল চান্স থাকে?
ওইটাই সিঙ্গেলে থাকবে, সিঙ্গেলে থাকবে।
এটা সিঙ্গেল। এখন বর্তমানে আপনাদের আসলে নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
আমাদের আসলে মদ বড়া বন্ধ থাকবে, আর বেড় দিয়ে হবে, বাঁশের বেড় দিয়ে হবে, রসিক থাকবে দুজন আর মালিক একজন, তিনজন করে।
ঠিক, কাড়াই মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি বটে?
মাথা জোড়াজুড়ি ব্যাপার আছে যে মাথা জুড়ে নিয়ে আমরা ভাগাতে হবে, যেখানে হোক মাথা জুড়ে, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না, ওটা তো লড়াই গণ্য হবে না।
মানে মাথা না জুড়লে প্রাইজ দিয়ে যাবে না। যাই হোক, এখন অনেকগুলা আপনাদের নাম তো ডবল ডবল চান্স আছে, তখন সেই মালিক গুলাই কি পাবে আনতে গেলে?
হুম, সেগুলাই সান্ত্বনা স্বরূপ দিব, আমরা যাকে লড়াই দিতে না পারবো সান্ত্বনা স্বরূপ কিছু দিয়ে দিব।
এখন আপনার বিশেষ করে এক দু নম্বর করে যতগুলা কাড়া আছে একটা নাম পড়েছে, কোনো কোনো মালিক দিয়ে গেছে না?
নাম পড়েছে, প্রত্যেকটাই নাম পড়েছে, প্রত্যেকটাই পড়েছে, তো সব তো বলতে পারবো না এখন, সব আধার কার্ড তো আমার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতগুলো আছে এখন আপাতত কানেকশন একদিনের তো কাড়া হলোই।
হ্যাঁ, কিছু মোবাইলও আছে, না না আর কিছু মোবাইলও আছে, ওইগুলা তো সব বলা যায়
হ্যাঁ, যাই হোক, সেই দাদাদের উদ্দেশ্যে বলা, যেমন কেউ মানে যদি কারো নাম না বলতে পারে, যেতে যেমন রাগ না করে।
না। হ্যাঁ, সেটা বলে যে সব কিছু মোবাইলে যেগুলো ছাড়েছে, আমার ছেলের সঙ্গে মোবাইল আছে, আধার কার্ড আমার সঙ্গে আছে।
ঠিক ঠিক। যাই হোক, কনফার্মটা কত দিনে দিবেন সম্পূর্ণ?
কনফার্ম ভাবটা দশ তারিখে তো বলা আছে, কার্তিকের দশ ওটা।
মানে কার্তিকের দশে সবগুলো একই দিনে বেরেন যাবে।
হ্যাঁ, সবগুলাকে দিন।
যাই হোক, একটু তাহলে বলে দেন যে কোন কাড়াই কটি নাম পড়েছে বা কোন কোন মালিক দিয়েছে।
এক নম্বর কাড়াই পড়েছে মোটামুটি তোমার এখন আমার আধার কার্ড যেটা আছে সেটা ছটা,
ছটা। কোন কোন মালিক দিয়ে গেছে?
এটা বলে দিয়েছি আমি। ফাক্তল মাহাতো আছে ঘাগরজুড়ি।
আচ্ছা,
আর দু নম্বর হচ্ছে তোমার অনাদি মাহাতো রুবড়ি। আর তিন নম্বর হচ্ছে তোমার লোকেশ মাহাতো বেলকুড়ি।
বেলকুড়ি।
আর এটা তোমার বিষ্ণু মাঝি হারাদা। আর বিশ্বনাথ মাহাতো কানালি। আর এটা তোমার হবেন মাহাতো
হুম,
বড় উর্মা,
খগেন মাহাতো বড় হনুমান।
বড় উর্মা এক নম্বর কাড়া।
তাহলে এক নম্বর কাড়াই গেলে পড়িল। আর দু নম্বর কাড়াই?
নম্বর কাড়ার মালিক তো আমার সঙ্গে আধার কার্ড না, এই তিন নম্বর গুলো আছে।
আচ্ছা আচ্ছা, তিন নম্বরটা বলুন।
তিন নম্বর আছে তোমার, এক নম্বর আছে শান্তিরাম মাহাতো নুনিয়া।
আর দুই নম্বর হচ্ছে দীপক মাহাতো, আভরপুর। তিন নম্বর হচ্ছে তোমার ধনপতি মাহাতো, বেগুনকুদর। আর চার নম্বর হচ্ছে সুরেন্দ্রনাথ মাহাতো, চেয়াডি।
চারটে পড়েছে এটা, আর বাকিগুলো তাহলে এখন বলতে পারবেন না আশা করছি,
হ্যাঁ, না না, এটারও আর মোবাইলে আছে দু একটা, তো ছেলেটা নাহলে বলতে পারে না। তিন নম্বরের মোবাইলে আর দুটো আছে, বলেছিলাম আর যে দুটো আধার কার্ড পায় বলে দিব তখন, পরে আপডেট সব বলে দিব।
প্রত্যেকটা বলে দিয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটাই বলে দিয়ে।
নমস্কার, দু নম্বর কাড়া মালিক আমি। আমার নাম শম্ভুনাথ মাহাতো, গ্রাম বানাহাটা, পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। তো আমার আমার হয়তো অনেকগুলো নাম পড়েছে, কানালি, কানালি, চেয়াডি, পদরকুড়ি, বেলকুড়ি, বেলমা।
যাই হোক, মানে ওইটা আপনি বলতে পারছেন না, মানে আপনার ঘরে আছে।
হ্যাঁ, আধার কার্ড গুলা সঙ্গে নাই, সেই জন্য বলতে পারছি নাই। এটা বড়ামের রাজীব, ফসল মাহাতো, ভেলাটাঁড়, আরো কয়েকটা আছে, তো ওগুলো এখন নামটা আসছে নাই।
যাই হোক, একবারে সেই বিহার দিনে ঝাড়া গুঁড়া সব বাইরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঝাড়া গোড়া সব ইহার দিন বাইরে যাবে কনফার্মের দিন। তো সেটা আশা করছি যে হয়তো যারা দূর দূর
আরো যদি কোনো রসিকের নাম দেবার আছে তো
আরো যদি কোনো রসিকে দেই, ইয়ার থেকেও আরো দূরের ইহা হয়, সেই রকম লাগনি কাড়া, এইরকম লেভেল দেখিয়া আমাদের হালপুরা তো বটেই, তো এইরকম লাগনি কাড়া যদি ইহা হয় তো দেই, তো তার হয়তো ঘরে যেতে পারি, দেখে নিয়ে ইহা করব। আমাদের তো হ্যাঁ হ্যাঁ লেভেল দেখেই জড় হবে।
জড় হবে, মানে লেভেল দেখে জড় হবে,
তা আমরা আশা করছি যে প্রথম চানাসেরটা দূর থেকেই নিব, আর দ্বিতীয় চানাসেরটা এই লোকাল থেকে লোকাল নিব।
আশপাশের লেগে
দেখো, যদি মনে করে যাও যে দূরে দূরেরটা আসে নিয়ে আধ ঘন্টা কি কুড়ি মিনিট লেগে যায়, ইয়ার বাদে যদি কমিটি বলে যে না কাড়া ঘাউন হয়ে গেল, তখন তো ওকে দেখতেই পাবে সবাই।
তখন আপনার লেগে ওটা তো দেখতেই পাবে সবাই,
তখন তাকে দ্বিতীয় চান্স হয়তো যদি না পায়, তো তাকে যেমন ইহা হবে সেই হিসাবে ওকে ইহা করা যাবে। কমিটির একটা সিদ্ধান্ত নিয়ে ঢুকতে যদি না চান্স পায়, তো তাহলে ওকে একটা কিছু সিদ্ধান্ত, হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে।
যতটুকু হোক সান্ত্বনা পুরস্কার দিয়ে যাবে। দাদা নমস্কার, একটু নাম পরিচিত বলুন।
নমস্কার নমস্কার। আমার নাম ঠাকুরদাস মাহাতো, গ্রাম ভেলাটাঁড়, পোস্ট অফিস মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো আপনাদের কারণে মনে হয় এখানে যোগ হয়ে গেল এনার সাথে,
হুম, আমি হচ্ছে দশরথ মাহাতোর ভাই।
তো সেখানে আপনার দাদার নামে খেলা হচ্ছে, জোরটাতে কিরকম দেখে লিয়া হবে?
হুম, দশরথ মাহাতো। দেখো লেভেল দেখে নিয়ে হবে।
কিছুদিন আগে তো আপনার কাড়ার লড়াই পেরে গেছিল রাঙামাটি আসলে, তো মানে সাথে আসেন ছিল না, কোন মালিকের সাথে ছিল?
হ্যাঁ, রাঙা রাঙামাটি সাথে আসেন তারাপদ মাহাতো।
এখানে প্রাইসটা কিরকম থাকছে?
এগারো হাজার।
এগারো মানে জোরটা ওই লেভেল দেখে হবে।
হুম, লেভেল দেখি হবে।
তাহলে ছ দাঁত বোট আপনার কাছে।
হুম, চত
যাই হোক, এখন রসিক দাদার উদ্দেশ্য আপনার বলার উদ্দেশ্য কি?
রসিটা কি বলবো যে হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবে তত অত টাইম নেই না, বেশি টাইম নেই, টাইম আছে অল্প।
হ্যাঁ,
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবে আধার কার্ড জমা করুক।
যাই হোক, মেলাটা তো মোটামুটি চব্বিশ দিনে, চব্বিশে কার্তিক, আর দশ তারিখ পর্যন্ত ইনাদের সমস্ত আপডেটটাই বেরিয়ে যাবে।
আচ্ছা, চব্বিশে। হুম হুম, কনফার্ম করে দেবো।
যাই হোক, যদি কোনো রসিক দাদা মানে পৌঁছতে লেট করে, তো যেমন একটু তাও দুই চার দিন ইয়া করে নিয়ে লিয়া হবে তখন।
লিয়ে হবে, লিয়ে হবে, পেছাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লিয়ে হবে।
যাই হোক
এটা পনেরো তখন লিয়া যাবে তখন।
যাই হোক এখন মোটামুটি বাঁধনা পরব চলছে, সেই উপলক্ষে হয় যে একটা একটা ওইরা আপনাকে তো অনেক দর্শকেই জানে যে একটা গায়ক বটে।
হুম, হ্যাঁ, তো এক হবে।
হ্যাঁ তো ঠিক আছে,
হ্যাঁ, যখন বন্যা করো আমাদের আগত হয়ে গেছে বা চলছে, রানিং চলছে, তখন এক কলি হচ্ছে নাকি, এক কলি হচ্ছে।
আগত হয়ে গেছে আর চলছে। হ্যাঁ
ভালায় হিরে এতে সাধে সমাজ হামর, আর কোন টাকাই গেলে ভাঙি কোমর বাবু হো, যে সন গড় খাওয়া মুন গাগা। কেনিয়া এক বাপ ডন কি মোরে বরেক বাপে ফুর্তি করে, কেনিয়া এক বাপ ডন কি মোরে বরেক বাপে ফুর্তি করে, দতি শাকটাই দূরাই উড়াই যায়। কেনিয়াই বাপ ডন কি মোরে বরেক বাপে ফুর্তি করে, দতি শাকটাই উঠাই দে লেগে না।
তো নমস্কার, যাই হোক ইনাদের ছিল আজকের এই আপডেট। পরবর্তী আপডেট ইনাদের আসবে সেটা দশই কার্তিক। তো অবশ্যই ইনাদের যে কাড়াটি বাড়িল সেই কাড়াটির সাথে যদি কেউ নাম দিতে ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে বা থাম্বনেলে অবশ্যই থাকবে, আপনারা অবশ্যই এসে নিয়ে ইনাদের সাথে যোগাযোগ করবেন আর আধার কার্ড দিবেন। তার বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে যে কাড়াটি বেড়েছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।